হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, ও তাই তো তোমায় ও হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, কি দিয়ে আজকের ওয়াজটুকু বোঝাবো? আজকের এই মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হতে পারে। আমার নবী আপনার নবী বলেন, আমি নবী তোমাদের জন্য দুইটা জিনিস রেখে দিয়ে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন রে, জোরে বলেন কি? কোরআন এবং সুন্নাহ। আল্লাহর হাবিব আরেক জায়গায় বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। জবান খুলে কোন কি? একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। আমার নবী আপনার নবী বলেন, এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরে রাখবে এরা কোনোদিন গুমরা হবে না, এরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আজকে অনেকের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। ফেরেন মিশরের মিশরের নীল নদের পানি যেমন নীল না, এমন অনেক মুসলমান দাবি করে, আসলে তারা মুসলমান না। কথা কোন ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। আরেক জায়গাতে একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। দুইটার কথা কেন বলছেন? এই দুনিয়ার জমিনে অনেক মানুষ আহলুস সুন্নাত ওয়াল জামাত নাম দিব, এরপরও তারা সুন্নি হবে না। কারণ টোকা দিয়ে দেখবেন তার ভিতরে আহলে বায়াতের প্রেম নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব ওই হাদিসটা লাগাইয়া দিয়া দুনিয়ার জমিনের ইমানদারদের গোষ্ঠী পাথর বানাইয়া গেছে। এই জন্যই এক নম্বর হলো কোরআন। আপনারা সবাই কোরআন মানতে চান কি চান না? আর জোরে বলেন, চান কি চান না? কোরআন এমন একটা গ্রন্থ, আবার নবী আপনার নবী হেরা গুহার মধ্যে গেছে। আমার নবী আপনার নবী যেই পাহাড়ের মধ্যে যাইয়া ধ্যান করছিল, ওই পাহাড়ের নাম হলো জাবালে নূর। ওই জাবালে নূর দিকে আরো নিচে হলো হেরা গুহা। ওই জায়গার ভিতরে আমার নবী রেস্ট করছেন, ওই জায়গার মধ্যে আমার নবী মুরাকাবা করেছেন, ওই জায়গার ভিতরে আমার নবী নামাজ পড়েছেন। আল্লাহর হাবিবের কপাল মোবারকটা যেই জায়গার মধ্যে না লাগাইয়া নামাজ পড়েছিল, আমি গুনাহগার সেই জায়গার মধ্যে যাইয়া নামাজ পড়ছি। ওই জায়গার মধ্যে নামাজ পড়লাম, অনেক শান্তি লাগলো রে বাবা। এখন আল্লাহর হাবিব যখন ওই জায়গার মধ্যে ধ্যান করেন, আল্লাহর হাবিবের উপরে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। ও বন্ধু, এই কোরআনটা যখন নাজিল হয়েছে, এটা এমন একটা পাহাড়, যে পাহাড়টার ভিতরে উঠতে গিয়ে আমার পৌনে দুই ঘন্টা সময় লাগছে। আমাদের মুমিনদের মা নাম হলো খাদিজাতুল কুবরা। তিনি বারবার আমার নবীর জন্য ওই পাহাড়টা ওইটা ওইটা আমার নবীর কাছে খাবার নিয়ে যাইতো। এই পৃথিবীর ভিতরে একটা মাত্র মহিলা, যেই মহিলারে স্বয়ং আমার আল্লাহ সালাম দিয়েছে। এ আওয়াজে মানি না, যুবক ভাইরা জোরে বলেন, আরো বড় করে বলেন। যেই মহিলাটারে স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছেন, ওই মহিলাটার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও বন্ধু, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আমার রাহমাতুল লিল আলামিনের মানসিক প্রশান্তির নাম। এবার আমার নবী আপনার নবীর উপরে এই কোরআনটা যখন নাজিল হয়েছে, ওই মুহূর্তে আমার নবী এই কোরআনটা এত পাওয়ারফুল, কোরআন যখন নাজিল হয়েছে আমার নবীর কপাল মুবারকটা ঘেমে গেছে।
আয়াত হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন শুনছি আল্লাহর হাবিব বলেন, খাদিজা রে, ও খাদিজা, আমার উপরে আসমানি কিতাবের আয়াত নাজিল হয়েছে। আমার খাদিজা বলেন, যখন আমার নবী বলছেন আমার উপরে কুরআন নাজিল হয়েছে, আমি দেখলাম আমার নবীর শরীরটা গরম গরম লাগে, জ্বর জ্বর তাপ তাপ লাগে, আর কপাল মোবারকটা পসিনা মোবারকে ঘামতেছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, জগতের মানুষ, আল্লাহর হাবিবের কপাল মোবারকটা যখন ঘামতেছে, পসিনা মোবারক তার ফোঁটা যখন বেরিয়ে গেছে, আমি তাকে দেখলাম এটা পানির ফোঁটা না, পসিনা মোবারকটা থেকে মণি মুক্তার মতন চিক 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 করতেছে। এত সুন্দর। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, তুমি আমার কম্বল দিয়া জড়াইয়া ধরো, আমার একটু জ্বর জ্বর লাগতেছে, আমার বড় টেনশন টেনশন লাগতেছে। খাদিজা বলে, নবী গো, ও মায়া নবী, আপনি টেনশন করবেন না, আপনার মধ্যে পাঁচটা গুণ আছে, এই গুণগুলো অন্য কাহার মাঝে নাই। এর মধ্যে একটা গুণ হলো আপনি মানুষকে বড় ভালোবাসেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি মানুষকে বড় ভালোবাসেন। মানুষ বলতে এখানে হিন্দু বোঝায়, খ্রিস্টান বোঝায়, মুসলমান বোঝায়। যেহেতু আপনি সবাইকে ভালোবাসেন, সবার সঙ্গে ভালোবাসার সুরে কথা বলেন, আপনি কাহার ক্ষতি করেন না, আপনি নবীর ক্ষতিও আল্লাহ করবে না। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, ও খাদিজা, আমার কম্বল দিয়া জড়ায়া ধরো। এবার কম্বল দিয়া জড়ায়া ধরলেন। যেই মাত্র জড়ায়া ধরছে, ওই মুহূর্তে আল্লাহর হাবিব মনে মনে ভাবতেছেন, আল্লাহ আমার উপরে কোরআন নাজিল করেছেন। এবার একের পর এক সুদীর্ঘ তেইশ বছরে অবস্থার আলোকে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আপনারা সবাই জবান খুলে বলেন, আমার নবীর উপরে যে কোরআনটা নাজিল হয়েছে, আমার নবী যে বলছে কোরআনটা যদি আঁকড়ে ধরে রাখতে পারো, জিন্দেগিতে তোমরা পথভ্রষ্ট হবে না। আমি হোমনাবাসীর কাছে জানতে চাই, আপনারা জবান খুলে বলেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আরো বড় করে বলেন, সন্দেহ আসেনি? এই কোরআনটা কি মোল্লার কালাম নাকি আল্লাহর কালাম? আরো জোরে কোন কার কালাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি। এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোনো প্রেসকে দেই নাই, কোরআনকে নাজিল হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ কোনো লাইব্রেরিকে দেই নাই। ও আল্লাহ গো, কি বল বলেছো? আল্লাহ বলে, এই কোরআনটা নাজিল করেছি আমি আল্লাহ। এই পৃথিবীর মানুষ যদি কোরআন বস্তা বন্দা পানিতে ফালাইয়া দেয়, পৃথিবীর সব মানুষ যদি কোরআনটার আগুন দিয়ে পুড়াইয়া দেয়, আল্লাহ কয় কোনো অসুবিধা নাই, এই কোরআনটা হলো ফটোকপি, আসল কপি আমি আল্লাহ লাউহে মাহফুজের মধ্যে লিখে রেখে দিয়েছি। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। মান হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। ও তাহিরি হুজুর, আপনার বাড়ি কোথায়? আমি বলবো আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর মাসিহাতা ইউনিয়ন চাপড় গ্রাম, হুজুর বাড়ি আমার বাড়ি। ফৈজিয়া মন্দিরের একটা ছোট্ট করে আমি বাস করি। ও কোরআন, আমি হুকমাই তোমার কথা বলতেছি, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে আমি একটা জায়গায় অঙ্কিত, একটা জায়গায় সংরক্ষিত, একটা জায়গায় সংকলিত, একটা জায়গায় সংরক্ষিত, একটা জায়গায় আমাকে সিলেক্ট করে রাখা হয়ে দিয়েছে। ওই জায়গার নাম হলো লাউহে মাহফুজ। ও পৃথিবীর মানুষ, আল্লাহর হাবিব বলছে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন। আজকে ঘরে কোরআন আছে কিন্তু তেলাওয়াত নাই, কথা কোন ঠিক কিনা? আজকে এই বাংলাদেশের ভিতরে অনেক আইন আছে কিন্তু কোরআনের আইনের কোনো খবর নাই, কথা কোন ঠিক কিনা? আপনারা জবান খুলে বলেন, কোরআন যেখানে শান্তি। এই জন্য আমার নবী বলে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক নম্বর হলো কোরআন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, কোরআন শুধু মুখে তেলাওয়াত করলে চলবে না, কণ্ঠনালীর ভিতরে ঢোকাইতে হবে। এজিদের মুখেও তো কোরআন ছিল, কথা কোন ঠিক কিনা? এজিদের মুখে কোরআন ছিল কি ছিল না? তার মানে বোঝা গেল দাড়ি টুপি পাগড়ি আর কোরআন তেলাওয়াত শুনে নাইস মারা যাইতো না। এই জন্য আমার নবী বলছে আমি আরেকটা জিনিস রেখে যাচ্ছি, ওই জিনিসটার নাম হলো আহলে বায়াত। আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকে, ভালোবাসার পার্থক্য হয়ে যাবে। কারণ কোরআন মানলে মুমিন না, আহলে বায়াতের মহব্বত আর নবীর মহব্বত লাগবে, কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলো, ঠিক কিনা? পরিষ্কার কথা, এই কোরআন আমরা চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার, হে রাসূল নবীজি তোমার। আরশের বুকে লেখা অমধুর নাম, তামাম আলমকুল জানায় সালাম, ঠিক না? ব্যথিত মানবতা খুঁজে ফিরে হাই, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হাই, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি নাম। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে এই কথা তাহিরি কয় না, এই কথা তাহিরি কয় না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নয়। বলো আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে মানা হয়, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস, মনে আসেনি মনে আসেনি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কুরআন আর একটা হলো আহলে বাইত। এই কুরআনটা আমরা তেলাওয়াত চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? এই কুরআন তেলাওয়াত করলে চলবে না, কুরআন অনুযায়ী আমল করা লাগবে। আল্লাহ বলছেন এই কুরআনটা এমন একটা গ্রন্থ যার মধ্যে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। বন্ধুরে, এই কুরআনটা এমন কুরআন, কেউ যদি রমজান মাসে